নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে পয়লা শ্রাবণ 17ই জুলাই বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা শ্রাবণ, আজ বুধবার, আজ 17ই জুলাই, আজ সূর্যোদয় 5টা 5, সূর্যাস্ত 6টা 23, একাদশী সন্ধ্যা 6টা 12 পর্যন্ত, অনুরাধা নক্ষত্র রাত্রি 1টা 33 পর্যন্ত, শুভযোগ দিবা 6টা 7, বণিজকরণ পাত 5টা 49 গতে বৃষ্টিকরণ, সন্ধ্যা 6টা 12 গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পয়লা শ্রাবণ 17ই জুলাই বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল এবং বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, আর কর্কটে তৈরি হয়েছে ত্রিগ্রহী রাজযোগ রবি, বুধ আর শুক্রের। সিংহ ফাঁকা, আর কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, আজকে চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র অবস্থান করছে অনুরাধা নক্ষত্রে, আর শনি বক্রী অবস্থা অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ পয়লা শ্রাবণ, আজ 17ই জুলাই, আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা বিশেষভাবে সিংহ রাশির জীবনে খুবই খুব সৌভাগ্যের দিন যাবে। আজকের দিনে তাদের একাধিক সূত্র থেকে আয়ের যোগ যেমন তারা পাবে, তেমনই তাদের গৃহবাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হবে, কারণ চন্দ্র অতি শক্তিশালী হয়ে তাদের রাশির চতুর্থে অবস্থান করায় এবং চন্দ্রের ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় তৈরি হয়েছে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী রাজযোগের প্রভাবে আপনার গৃহে আজকে শুভ অনুষ্ঠান হবে, কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনার গৃহের মধ্যে হতে পারে। এছাড়া আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির পথ চিনবে। এছাড়া যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। তবে যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বা বান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির দশমে তৈরি হওয়া বৃহস্পতি মঙ্গল যোগ আপনার কর্মজীবনে জোয়ার আনবে, জোয়ার। এছাড়া দ্বাদশে তৈরি হওয়া ত্রিগ্রহী রাজযোগ আপনার জীবনে আনবে বিরাট সফলতা। বড় অঙ্কের লটারি জেতার সুযোগ আজকের দিনে আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 56709, 56709, 56709। এই সংখ্যা আপনি নিশ্চিত পেতে পারবেন। এতে আপনার জীবনে আসবে বিরাট সমৃদ্ধি, বিরাট সুযোগ। এছাড়াও যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ যেমন সাহায্য করবে, তেমনই আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। আপনার পিতার শরীর ভালো যাবে না, পিতার শরীর নিয়ে আপনাকে যথেষ্ট অস্থিরতা দেখাবে। এছাড়াও আজকের দিনে পৈতৃক সম্পত্তি ওপরাও কিছুটা বাদ বিবাদ হতেই পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন সিংহ রাশি। সিংহ রাশি আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট সজাগ থাকুন। রবি দ্বাদশে অবস্থান এবং এক মাস এখন রবি থাকবে এই কর্কটে দ্বাদশে। সুতরাং শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক, বিশেষ করে গ্যাস অম্বল হতে পারে, ডেঙ্গু ম্যালেরিয়া হতে পারে, এছাড়াও হতে পারে আপনার স্ট্রোক, আপনার কিডনির সমস্যা, আপনার মলাশয়ের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, পেটের সমস্যা, আপনি কাবু হতে পারেন, সেদিক দিয়ে যথেষ্ট সতর্ক থাকুন সিংহ রাশি। সিংহ রাশি আপনার অষ্টমে রাহুর অবস্থান, যে কোনো কাজে বাধা দান করবে, তাই সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে। এছাড়াও আজকের দিনে যেদিক দিয়ে আপনার বিশেষ সতর্কতা অবলম্বন কর্তব্য তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের আকস্মিক দুর্ঘটনা, সন্তানের আকস্মিক কর্মজীবনে নানা সমস্যা আসা, সন্তানজনিত অশুভ খবর আজকের দিনে আপনার কানে আসবেই।
সিংহ রাশি, আপনার সন্তান আর্থিক দিক দিয়ে উন্নতি করবে, কর্মজীবনে সাফল্য পাবে বটে। এছাড়াও তার শিক্ষাক্ষেত্রে সাফল্য অবশ্যই আছে, কিন্তু সন্তানের মেজাজ, তার মেজাজ ভালো থাকবে না, সন্তানের ব্যবহার আপনার কাছে শত্রুতামূলক বা পরপর লাগবে, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন। এছাড়াও যে দিক দিয়ে বলবো, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো যাবে না। একে অপরের মধ্যে কোনো সাধারণ ব্যাপারে কিছুটা অশান্তিমূলক পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে, তাই সেদিক দিয়ে সতর্ক থাকুন সিংহ রাশি। সিংহ রাশি, আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার আত্মীয় স্বজনরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি একাধিক বিপদ থেকে মুক্তি পাবেন সিংহ রাশি। সিংহ রাশি, আপনার ভাতা ভগিনীরা আপনাকে যথেষ্ট সাহায্য করবে, এদের সাহায্য আপনি পাবেন। তবে সিংহ রাশি, আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা চাপ, কিছুটা অস্থিরতা আসতেই পারে। আপনার ভুল সিদ্ধান্তের কারণে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। বুধের দ্বাদশে অবস্থান, বুদ্ধিনাশ যোগ আছে, তাই যে কোনো সিদ্ধান্ত নেবার আগে বুঝে শুনে সিদ্ধান্ত নিন, নাহলে চরম আর্থিক ক্ষতির মুখে পড়তে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। এছাড়া সিংহ রাশি, আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। আর মানসিক অস্থিরতাকে কন্ট্রোল করার জন্যে আজ পয়লা শ্রাবণ, আজ থেকে শ্রাবণ মাসের শুরু। তাই বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর কালো শিবলিঙ্গে আপনি জল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে যাবতীয় দুঃখ, যাবতীয় কষ্ট বেদনা হরণ করবেন স্বয়ং ভোলানাথ জগদীশ্বর মহাদেব। তাই আপনি আজকে অবশ্যই শ্রাবণ মাসের এই প্রথম দিনে আপনি বাবার মাথায় জল ঢালতে ভুলবেন না, বিশেষভাবে সিংহ রাশি। সিংহ রাশি, আজকের দিনে আপনি অবশ্যই গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, একদন্তী গণেশ, পার্বতী প্রিয়পুত্র গণেশ, ভোলানাথ পুত্র গণেশকে অবশ্যই পূজিত করুন এবং আপনি গাং গণপতে গণেশায় নমঃ, গাং গণপতে গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মন্ত্র বলে চতুর্দিক মুখরিত করুন। 108 বার এই মন্ত্র জপ করবেন, এতে আপনার মনের মধ্যে যত চাপ সমস্ত কিছু চলে যাবে। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে কিছুটা নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা দিনে করছে, এরা রাতে করছে, এরা দুপুরে করছে, এরা বিকালে করছে, এরা সব সময় তুক তাক করছে। এদের থেকে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা, সিংহ রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত, সেদিক দিয়ে সাবধান। এছাড়া অতিরিক্ত গুরুভোজন এর ফলে পেটের গণ্ডগোল, অ্যাসিডিটি, গ্যাস মাথায় উঠতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনাকে যথেষ্ট শ্রদ্ধা ভক্তি করবে, ভালোবাসবে। এদের সাহায্যে আপনার জীবনের নানা দুর্গতির অস্থিরতা থেকে মুক্তি পাবেন সিংহ রাশি। তবে পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে বরাবর সজাগ থাকতেই হবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করেই যাচ্ছে, এরা এইভাবে আপনাকে বিপদে ফেলতে চাইছে, তাই সেই দিক দিয়ে আপনি নিজেকে সেফ রাখুন। আজকের দিনে আপনার জীবনে মানসিক অংশটা অবশ্যই আছে, এছাড়া আছে কর্মজীবনের সাফল্যের প্রবণতা। সুতরাং আপনি আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা পয়লা শ্রাবণ 17ই জুলাই বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো, আজ পয়লা শ্রাবণে বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে ভুলবেন না, বেলপাতা চড়াতে ভুলবেন না, দুধ সিদ্ধি চড়াতে ভুলবেন না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।